নতুন যে অ্যাপার্টমেন্টটিতে আমরা এসেছি সেটা ফার্নিশড নয়, এখানে সমস্ত জিনিস আমাদের নিজেদেরকেই কিনতে হবে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি অ্যাপার্টমেন্টটিকে সাজানোর জন্য কতকগুলো জিনিস কিনতে। চলুন আপনাদের দেখাই আমরা আজকে কী কী জিনিস কিনবো। এটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছাকাছি, টিজে ম্যাক্স জায়গাটির নাম, মানে মলটির নাম। তো এখানে এসে দেখলাম জিনিসপত্র বেশ ভালোই আছে। এখানে ছোটোখাটো ওই বালিশ, কুশন এই ধরনের জিনিসগুলোই কিনবো। তো এগুলো এসে খুব পছন্দ হলো। দেখুন কি সুন্দর সানফ্লাওয়ারের মতো দেখতে কুশনগুলো। আর এদিকে আছে কতগুলো ব্ল্যাঙ্কেট, তারপর এদিকে বালিশের সেকশন। শুভেন্দু বালিশ ছাড়া একদম ঘুমোতে পারে না, সেই জন্যে বালিশটাই আগেও খোঁজ করছে। তো এইদিকে সেকশনটাতে দেখলাম অনেক বালিশ আছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে সব বালিশ, $20 থেকে স্টার্টিং, আর এরপরে একদম 150, 200 এরকমও বালিশ আছে। তো আমাদের এটা পছন্দ হলো। এটার দাম মোটামুটি $40 মতো, পার পিস হচ্ছে $20। আরও অন্যগুলো দেখছিলাম, কিন্তু ওগুলো একটু বেশি ভারী ভারী মনে হচ্ছিলো। তো আমি ওকে বললাম এটা নেওয়ার জন্যে। এটা বেশ ভালোই আছে দেখলাম। ও তবুও আরও একটা আধটা তুলছে যে ওগুলো ভালো আছে কি না। আমার তবে আমি যেটা হাতে ধরে আছি ওটাই বেশি ভালো লেগেছে। দেখি এখন কোনটা কেনা হয়। বাজার করতে এলে এই প্রবলেম, কোনটা ছেড়ে যে কোনটা কিনবো বোঝা যায় না। একবার মনে হয় এটা নিই, আর একবার মনে হয় ওটা নিই। আপনাদের কার সাথে এরকম হয় যদি কমেন্ট সেকশানে জানাবেন। এই কোম্পানির ম্যাট্রেসগুলো বেশ ভালো, স্টার্টিং $1000, আর এবার 4000, 5000 এরকম ডলারেরও আর কি ম্যাট্রেস পাওয়া যায়। তো আমাদের বললো যদি আপনারা অর্ডার দেন বাড়িতে পৌঁছে দেবে। তো আমরা সেরকমই করেছি, একটা অর্ডার দিয়েছি, ওরা হচ্ছে বাড়িতে পৌঁছে দেবে বলেছে। আমাদের যে অ্যাপার্টমেন্টটি সেখানকার খুব কাছাকাছি, মানে গাড়িতে 10 মিনিটের মতো লাগবে, একটি ইন্ডিয়ান গ্রসারি আছে। তো সেখানে আমরা সবজিপাতি, তারপরে আরও কিছু মশলা টশলা কিনতে যাচ্ছি। তো ওখানে আমরা আর ভিডিও তুলিনি, বাড়িতেই চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে আপনাদের দেখাচ্ছি কী কী সবজিপাতি কিনলাম। এত ফ্রেশ সবজিগুলো ছিল যে অনেক কিছু জিনিস আর কি কিনে নিয়ে এসেছি। এই যে কাঁচা কলা, তারপরে বেগুন, খুব অল্প অল্প কিনেছি, কারণ এখনও আমাদের সেভাবে জিনিসপত্র আর কি নেই, তো এত জিনিস রাখবো কোথায়, তো সেই জন্য অল্প অল্প একটা আধটা করে কিনে এনেছি। আর এই কাঁঠালটা দেখে না, কাঁচা কাঁঠালটা দেখে ভাবলাম যে একটু ঝোল বানাবো। তো জানি না কেমন হবে, দেখা যাক, কাটার পর আপনাদের দেখাবো। আজকে কাঁঠালই রান্না করবো ভেবেছি। তো পটল, এরকম কুঁদরি, করলা, সব সবজি মোটামুটি একটু আধটু করে নিয়ে এসেছি। আর কেমন কি দাম সেটারও আর কি দেখার ইচ্ছে ছিল যে এখানে কেমন দাম নিচ্ছে। তো দাম মোটামুটি আর কি আগে যে শহরটাতে ছিলাম সেরকমই, খুব একটা বেশি পার্থক্য নেই। আর এই ক্র্যাকারটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য এটা একটা নিয়েছি। রিব্বার বিস্কিট নিয়েছি এই যে।
তবে টমেটোর খুব দাম দেখলাম জানেন, এই 4টে টমেটোর দামই বোধহয় $6 নিল। এটা একটু গায়ে লাগলো যে 4টা টমেটোর দাম $6। আর এই বিটরুটগুলোর দাম খুবই কম, বোধহয় $1 মতো হবে। আগে যেখানে সবজি কিনতাম সেখানে অনেক বড় বড় প্লাস্টিকে করে সবজিগুলো প্যাক করে দিত। আর এখানে এসে আবার নতুন একটি জিনিস দেখলাম, সব সময়তেই দেখছি বক্সে করে সবজিপাতিগুলো দিচ্ছে। রিম্বা পার্লেজি বিস্কিট খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটা পার্লেজির বিস্কিট নিয়েছি। এখানে গোটা কাঁঠাল পাবো এরকমটা ভাবিনি, তবে যে দোকানটাতে গিয়েছিলাম একদিন আপনাদের ভিডিও করে দেখাবো, সব কিছু সবজি পাওয়া যায়, একদম শাক, পুঁই শাক, কাঁঠাল সব কিছু দেখছি পাওয়া যাচ্ছে। দেখে বেশ ভালো লাগলো। আগের শহরটাতে এত কিছু সবজির ভ্যারাইটিস অবশ্য ছিল না, খুব কম কম পাওয়া যেত, মোটামুটি পাওয়া যেত। এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটিও কিন্তু ওখানে ফ্রোজেন পাওয়া যেত, এরকম গোটা আর কি কাঁঠাল আমরা ওখানে পাইনি। আর শুভেন্দু বলল যে এই কাঁঠাল কাটতে গেলে নাকি যে ছুরিটা আছে সেটাকে যদি এরকম তেল বুলিয়ে দেওয়া হয় তাহলে নাকি যে একটা আঠা বেরোয় সেটা আর হাতে লাগে না, সেই জন্য ওই ছুরিটা আর কি একটা তেল বুলিয়ে দিয়েছে। তো কাঁঠালটা কাটার পরে দেখলাম অতটা বেশি ভালো নয়, মানে আমাদের ইন্ডিয়াতে যেমন কাঁঠালগুলো হয় না ঠিক সেরকম একটা নয় দেখছি। বীজগুলো দেখুন কত এরকম টাইপের, আর কাঁঠালের যে মেন আর কি শাঁস যেটা বলে সেটা অতটা নেই, একটু অন্য টাইপের লাগছে, জানি না খেতে কেমন হবে। ও তো প্রথমে বলছিল এটা বোধহয় খেতে অত ভালো লাগবে না, এটা ফেলে দিতে। তো আমি বললাম না, যে একবার ট্রাই করে দেখা যেতে পারে রান্নার পরে যে কেমন খেতে লাগে। দেখি এই যে ছোটো ছোটো করে এবার কেটে নিচ্ছে, আর এরপরে বোধহয় হলুদ জলে একটু ডুবিয়ে রেখে দেবে, তাহলে একটা কষা ভাবও চলে যাবে আর চিটচিটানি ভাবটাও থাকবে না। আর বীজগুলো সমেতই রাখছে। আমার মাকে দেখতাম বীজগুলো বোধহয় ফেলে দিত। আমাদের বাড়িতে এই যে কাঁঠালটা এরকম দেখতে নেটের মতো, জানি না কেমন খেতে হবে। আপনারা কেউ দেখেছেন এরকম কাঁঠাল? আমি তো আগে কখনো এরকম কাঁঠাল দেখিনি। যাই হোক, তবু একটুকু এটাকে প্রেসারে সিটি দেওয়া হচ্ছে। তো রান্না তো ভালোভাবেই করা হচ্ছে, যেমন আর কি আমরা নর্মালি কাঁঠাল রান্না করি, কিন্তু খেতে কেমন হবে জানি না।
এসেছে এখানে? বাগদাদুটা কি করতে এসেছে এখানে?
এই যে কাঁঠালটার ফাইনাল লুক, তো দেখতে ভালোই হয়েছে। আর খেতে কেমন হবে যদিও বা জানি না। আর এদিকে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, চাল আগে থেকে আমরা কিনে এনেছিলাম। এই যে আমরা দুপুরে আজকে খেতেও বসে গেছি। তো আপনারা বলবেন যে রান্নাটা কেমন দেখতে হয়েছে। খেতে ভালোই হয়েছে মোটামুটি, খুব যে টেস্টি সেটা নয়, আমাদের ইন্ডিয়ান যেমন কাঁঠালগুলো হয় ওরকম টেস্টি নয়। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমাদের অ্যামাজন থেকে কতগুলো জিনিস এসেছে, বাড়ির কতগুলো জিনিস আজকে এসেছে সেগুলো আপনাদের সামনে আনবক্সিং করছি। তো জিনিস বলতে এখানে এত তাড়াতাড়ি এলো কী করে সেটা হয়তো ভাববেন। অ্যাকচুয়ালি এখানকার যে মেন ওয়্যারহাউসটা থাকে আমাদের খুব ক্লোজ, মানে খুব কাছেই আছে, তো সেই জন্য এখানে অর্ডার দিলে খুব তাড়াতাড়ি ডেলিভার হয়ে যায়। তো এখানে আমরা কিছু এরকম ইউটেন্সিলস আর কি অর্ডার দিয়েছিলাম, দেখাচ্ছি আপনাদের একে একে। একটা বড় বক্সে করে এসেছে, এই দেখুন। এই কদিন বেশ অসুবিধায় ছিলাম, কারণ এই জিনিসগুলো না থাকলে রান্নাঘরে কী করে রান্না করব বলুন। তো প্রথমে আমাদের এগুলো অ্যামাজনে অর্ডার করা হয়েছিল যাতে রান্না করতে কোনো অসুবিধা না হয়। এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা গ্রানাইটের আর ননস্টিক। তো অ্যামাজনে প্রাইম মেম্বার থাকলে একটু তাড়াতাড়ি চলে আসে। এই দেখুন, এটা হচ্ছে পুরো সেটটা। এটার দাম নিয়েছে $120 সম্ভবত। বহু খোঁজাখুঁজির পর এই অ্যাপার্টমেন্টটি পেয়েছি। তো জায়গাটা দেখে প্রথমেই বেশ ভালো লেগেছিল, আর রিভিউ দেখলাম বেশ ভালো আছে, কারণ এখানে গুগল রিভিউটা খুব ম্যাটার করে। আর দেখুন সামনের জায়গাটা কত সুন্দর ফুল লাগানো আছে। গাছ তো এখানে চারিপাশে, যেদিকেই তাকাবেন দেখতে পাবেন এরকম গাছ আছে। আর জায়গাটি হচ্ছে শুভেন্দুর অফিস থেকেও সামনাসামনি। আর একটু বেরিয়েছিলাম আমরা চারিপাশটা দেখার জন্যে। এই যে রিব্বা এখন স্কুটার নিয়ে বেরিয়ে গেছে, পড়ন্ত বেলা, এই সূর্যটা পড়ছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব।